নমস্কার, আমি মেঘনা, আপনি দেখছেন Flash Khabar Bangla. দুর্গাপুজো মানেই আনন্দ আর ভিড়, কিন্তু সঙ্গে থাকে ট্রাফিকের ঝামেলাও। জানুন আজকের বিশেষ ট্রাফিক টিপস। ১. ড্রাইভিং লাইসেন্স আর আরসি ডিজিলকার বা এম পরিবহন অ্যাপে দেখালেই বৈধ। ২. গাড়ি নির্দিষ্ট পার্কিং জোনে রাখুন, না হলে হেভি ফাইন হতে পারে। ৩. ব্রেদালাইজার টেস্ট ছাড়া police drink and drive case করতে পারবে না। ৪. পুলিশ গাড়ির চাবি জোর করে নিতে পারবে না। যদি ফাইন নেয়, অবশ্যই রিসিপ্ট সংগ্রহ করুন। ৫. এমার্জেন্সি হলে সঙ্গে সঙ্গে 100 নম্বরে ফোন করুন। আমি মেঘনা, এটাই ছিল আজকের Flash Khabar Bangla. নিজের অধিকার জানুন, নিয়ম মেনে চলুন। হেল্পফুল লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। আবার দেখা হবে আগামী আপডেটে। ধন্যবাদ।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।